দয়াবান আল্লাহ তাআলার নবী রহমাতুল লিল আলামিন বলেন যে ছয় প্রকার নারী মরণের সঙ্গে সঙ্গে আল্লাহর জাহান্নামে যাবে। এক নাম্বার হলো যে নারী বাড়ি থেকে বের হয়ে যায়, মাথার মধ্যে ওড়না ব্যবহার করে না, মাথার চুলগুলো অন্য পুরুষকে দেখিয়ে দেখিয়ে বেড়ায়, ইসলামের যে পোশাক সেই পোশাকগুলি পরিধান না করিয়া নিজের রূপ সৌন্দর্য অন্য পুরুষকে দেখিয়ে বেড়ায়। আমার সম্মানিতা মা বোনেরা, যে নারীরা বাড়ি থেকে বের হবে মাথায় ওড়না ব্যবহার করবে না। বর্তমান দেখা যায় আমরা এটার মধ্যে আছি, ওড়না আমরা ব্যবহার করতেই চাই না, যদিও করি আমরা মাফলারের মতো পেঁচায় রাখি। কিন্তু নবীজি বললেন না, হবে না, তোমার মাথার চুলগুলি ঢেকে রাখো। তোমার চুল যদি অন্য পুরুষে দেখে, আমি নবী ঘোষণা করে গেলাম মরণের সঙ্গে সঙ্গে জাহান্নামে যাওয়া লাগবে। ও আমার সম্মানিতা মা বোনেরা, আপনারা যখন বাড়ি থেকে বের হবেন মাথায় মধ্যে ওড়না ব্যবহার করবেন, চুল যাতে অন্য মাহরুম পুরুষে যাতে গায়রে মাহরুম পুরুষ যাতে না দেখতে পারে। দয়াবান আল্লাহ তাআলার নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুই নাম্বার হলো ওই নারী যে নারী স্বামীকে সম্মান দেয় না, স্বামীর সাথে তর্ক করে, স্বামীর কথাগুলি মেনে চলে না, স্বামীর অবাধ্য হয়ে চলে, এই নারী মরণের সঙ্গে সঙ্গে আল্লাহর জাহান্নামে যাবে। দয়াবান আল্লাহ তাআলার নবী রহমাতুল লিল আলামিন বলেন, তিন নাম্বার হলো যে নারী নিজের স্বামী বাদ দিয়ে অন্য পুরুষের সঙ্গে হাসি ঠাট্টা করে, হইতে পারে সামনাসামনি কথা বলে নতুবা ফোনের মধ্যে কথা বলে। বর্তমান দেখা যায় কিছু কিছু মা বোনেরা পরকীয়ার মধ্যে ব্যস্ত, নিজের স্বামীকে বাদ দিয়া অন্য পুরুষের সঙ্গে বাড়িতে এনে কথা বলে অথবা মোবাইল ফোনের মধ্যে গল্প ব্যস্ত থাকে, নিজের স্বামীকে সময় দেয় না, অন্য পুরুষের সঙ্গে কথা বলতে ভালো লাগে, অন্য পুরুষের সঙ্গে বসতে ভালো লাগে। দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, নিজের স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে যারা হাসি ঠাট্টায় লিপ্ত থাকবে তারা মরণের সঙ্গে সঙ্গে আল্লাহর জাহান্নামে যাবে।
দয়াবান আল্লাহ তাআলার নবী বলেন, চার নম্বর হলো ওই নারী যে নারী অপবিত্র হয়ে যায়, পবিত্র হইতে অলসতা করে। এই পবিত্রতা হইতে অলসতা করার কারণে এই মা বোনেরা নামাজ পড়তে পারে না। বিভিন্ন অজুহাত দেখায়, এইটা হয়েছে এইটা হয়েছে, ছেলে পেশাব করে দিয়েছে, বিভিন্ন নাপাকির কথা বলে, বিভিন্ন অপবিত্র কথা বলে, যার কারণে নামাজ পড়তে পারে না, বিভিন্ন আমল করতে পারে না। যে নারীরা অপবিত্র হয়েছে, পবিত্র হইতে দেরি করে, অলসতা করে, ওই নারী মরণের সঙ্গে সঙ্গে আল্লাহর জাহান্নামে চলে যাবে। দয়াবান আল্লাহ তাআলার নবী রহমাতুল লিল আলামিন বলেন, পাঁচ নম্বর হলো ওই নারী যে নারী কথায় কথায় মিথ্যা বলে, কিরা কসম খায়, কোরআনের কসম, মার কসম, আমার সন্তানের কসম, চুগলখড়ি বেড়ায়, গীবত করে, বিভিন্ন ধরনের বদনাম করে করে বেড়ায়, এই ধরনের নারী মরণের সঙ্গে সঙ্গে আল্লাহর জাহান্নামে যাবে। দয়াবান আল্লাহ তাআলার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ছয় নম্বর হলো ওই নারী যে নারী অন্য কারো উপকার করার পরে কথায় কথায় খোঁটা দেয়, এবং অন্য কোন নারী যদি সুখী হয়, ওই নারীর সুখ দেখে সেই নারী সহ্য করতে পারে না। সেই নারীর কেমন করে সংসার ভাঙা যাবে, তাদের মধ্যে কেমন করে কাঁচাল বাজানো যাবে, এই ধরনের কথা যে নারীরা বলে বেড়ায়, এই নারীরা মরণের সঙ্গে সঙ্গে।